আজকে এই জায়গায় কাজ করতে আসছি। এই যে আমার কাকু ওবায়দুল কাজ করতেছে, আর বাকি কাজ হচ্ছে এই যে কোদাল আছে, আমরা কোদাল বলি, এই কোদাল দিয়ে এই মাটিটা জমিয়ে আলগা করতে হইব বা কোবাইতে হইব। এই যে এরকম কিছুটা কাজ করছি, দেখুন। তো ওবায়দুল কাকা ঘাস পরিষ্কার করতেছে। ঘাস থাকলে আসলে কাজটা ভালো হবে না, এই জন্য ঘাসটা পরিষ্কার করতেছে। তো চলুন এখন কাজ করা যাক। অনেকক্ষণ রেস্ট করা হইলো, এখন আবার কাজ শুরু করা যাক। এরকমভাবে সারাদিন কাজ করতে হইব। সারাদিন কাজ করার পরে আমাদের পারিশ্রমিক হবে 500 টাকা। অনেকেই আছে যারা শ্রমজীবী মানুষদের সম্মান করে না, ছোট করে কথা বলে, ছোট চোখে দেখে। আমি তাদের জন্য বলবো, আপনারা একদিনের জন্য না, 1 ঘন্টার জন্য হলেও এই কাজটুকু করে দেখেন। আমার বিশ্বাস আপনারা 1 ঘন্টা কাজ করার পর আর এই শ্রমজীবী মানুষদের ছোট করে কথা বলবেন না, ছোট চোখে দেখবেন না।